দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সেই যুদ্ধ অন্য জায়গা থেকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সোমবার রাত তিনটায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক স্ট্যাটাসে এই কথা জানান তিনি শেখ হাসিনার দেশে আসার যে প্রস্তুতি এগুলো কিন্তু দ্রুত সময় কিন্তু এগুচ্ছে বিশেষ করে আপনারা জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার তেজগাঁও বিমানবন্দরে নামার একটি আপনার পরিবেশ তৈরি হচ্ছে বা উনি বাংলাদেশে আসবেন ওনার নিরাপত্তাকেই কিন্তু এখন সর্বোচ্চ দিয়ে দেখা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশ ইস্যুতে বা শেখ হাসিনা ইস্যুতে আন্তর্জাতিক গণমাধ্যম গার্ডিয়ানকে এমন বক্তব্য দিয়েছেন তো সেই বক্তব্যটার এগেনস্টে দায়িত্ব চালাইতে না পারলে দেন আপনি চাইরা দেন কিন্তু তিনি ছাড়বেন না এখন বাংলাদেশের সেনাবাহিনীকে জাতিসংঘ থেকে দিয়ে দিলো একটা নিষেধাজ্ঞা জাতি জাতিসংঘের হাই কমিশন থেকে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর উদ্দেশ্যে প্রতিনিয়ত ভাই চাপ কিন্তু আসতেছে দেশে একটি যুদ্ধ অবস্থা চলছে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম মাহফুজ আলমের এই স্ট্যাটাস আমাদেরকে ভাবিয়ে তুলেছে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় সেই স্ট্যাটাস প্রিয় দর্শক হাসিনা মোদিকে একসাথে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে বলেছেন স্কাই নিউজে ডক্টর মোহাম্মদ ইউনুস আর ডক্টর মোহাম্মদ ইউনুস এই কথা শোনার পরে নরেন্দ্র মোদী তার সর্বোচ্চ সর্বোচ্চ যাচ্ছে কিছুতেই করে নরেন্দ্র আর এখানে ভারতকে টেনে না আনতে পারে আলাইকুম দর্শক ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও পুরস্কার অংশ বিশেষ আপনারা দেখেছেন ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন তো চলুন প্রিয় দর্শক কথা না সরাসরি মূল নিউজে চলে যাবো যাবার আগে সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত সকল প্রকার আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি শেখ হাসিনার দেশে আসার যে প্রস্তুতি এগুলো কিন্তু দ্রুত সময় কিন্তু এগুচ্ছে বিশেষ করে আপনারা জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার তেজগাঁও বিমানবন্দরে নামার একটি আপনার পরিবেশ তৈরি হচ্ছে বা উনি বাংলাদেশে আসবেন ওনার নিরাপত্তাকেই কিন্তু এখন সর্বোচ্চ দিয়ে দেখা হচ্ছে হয়তো অনেকে আমাকে বলবেন যে উনি কীভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী তাহলে আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটি দেখার জন্য আপনারা জানেন পাঁচে আগস্ট যখন সেনাপ্রধান বলে যে আমি বক্তব্য দিব জাতির উদ্দেশ্যে তখন কিন্তু একটি গুজব ওঠানো হয়েছে যে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে বা পদত্যাগ করেছে কিন্তু আসলে বিস্তারিত তথ্য আমরা পরে যা জানতে পারলাম যে শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছেও পদত্যাগ করেনি বা আনুষ্ঠানিকভাবেও কিন্তু পদত্যাগ করেনি উনি ওনার নিরাপত্তার জন্য ভারতে চলে গেছে বা দেখতেছে যে এখানে ওনার একটি প্রাণ একটি আশঙ্কা রয়েছে এই জন্যই কিন্তু উনি ভারতে চলে যান এখন প্রশ্ন হচ্ছে যে সেনাপদন্ত বলেছিল যে শেখ হাসিনা পদত্যাগ করছে এখন উনি এই উত্তপ্ত পরিস্থিতিতে এই কথাটা কেন বললেন বা এই কথাটা বলার কারণ কি রয়েছে এটা যদি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করি তখন ওই সময়টার পরিস্থিতি ছিল অনেকটা উত্তপ্ত একটা পরিস্থিতি ওই সময় এই কথাটা বলে কিন্তু জাতিকে সান্ত্বনা দেওয়া হয়েছে আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি কিন্তু শেখ হাসিনা প্রকৃত অর্থে উনি কিন্তু পদত্যাগ করেনি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে সেনাবাহিনীতে নাকি আপনার তিনটি গ্রুপ বলে ইতিমধ্যে হয়ে গেছে তার মানে ওই সময় একটা হজবর একটা পরিস্থিতি কিন্তু বাংলাদেশে তৈরি হয়ে গেছিল যেগুলো দিয়ে মানুষকে শুধু থামানো হয়েছে কিন্তু পরিস্থিতি যখন আস্তে আস্তে ঠান্ডা হল তখন এগুলোর বোঝা গেল কি যে শেখ হাসিনা আসলে পদত্যাগ করেনি তার মানে যেহেতু উনি চলে গেছে বাংলাদেশ নামক রাষ্ট্রটি তো পরিচালনা করতে হবে সেই সুযোগটাই কিন্তু আপনার সমন্বয়ক নিয়েছে এই লুটপাটের জন্য এবং কি ইউনুসকে প্রধান উপদেষ্টা করে একটি উপদেষ্টা কমিটি গঠন করা হয়েছে এই রাষ্ট্রটি পরিচালনা করার জন্য কিন্তু তারা এই রাষ্ট্রটি পরিচালনা করতে পারতেছে না আর ওই দিক দিয়ে শেখ হাসিনার কিন্তু পদত্যাগপত্রও নাই তার মানে শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী কারণ কাগজ ব্যতীত আপনাকে কেউ অবৈধ প্রমাণ করতে পারবে না আর শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে আপনার ষড়যন্ত্র হয়েছে এগুলো কিন্তু ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু তথ্য আসতেছে আর দেশের বর্তমান পরিস্থিতি যদি আপনি বিবেচনা করেন সাধারণ জনগণ কিন্তু এখন এটাই বলতেছে যে শেখ হাসিনা এসেই ক্ষমতা নেক এবং এই রাষ্ট্র উনি চালাক কারণ উনার সময়ই কিন্তু আমরা ভালো ছিলাম দেশের জনগণ নিরাপদে ছিল তার মানে দেখতে পাচ্তেছেন যে এখানে বাংলাদেশের প্রায় আপনি ধরতে পারেন যে এখন প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ চাচ্ছে যে শেখ হাসিনা এসে ক্ষমতা নেক এবং কি এই রাষ্ট্রটি পরিচালনা করুক এখন আপনি তিরিশ পার্সেন্ট মানুষ যদি বিপক্ষে থাকে তাহলে কিন্তু কিছুই হবে না আপনাকে সেভেন্টি পার্সেন্ট মানুষের কথাই কিন্তু বিবেচনায় রাখতে হবে আপনি গিয়ে দেখেন অনেকে কিন্তু আপনার মনে মনে দোয়া করতেছে যে শেখ হাসিনা যদি আসতো তাহলে তো বাংলাদেশ সুন্দরভাবে পরিচালনা করা যেত যেত এবং এটাও কিন্তু বলা হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসার যে সময় বা নির্ধারণ এগুলো দ্রুত সময় বলে আপনার জানানো হবে বলে এরকম কিন্তু তথ্য আমরা কিন্তু পাচ্ছি এবং কি সেটি কিভাবে হবে বা সেনাপ্রধানে এটি কীভাবে আপনার ম্যানেজ করবে এগুলো আসলে সময়ের ব্যাপার বা উনি কীভাবে আসবেন বাংলাদেশে বা উনার সিকিউরিটি কী হবে নিরাপত্তা কী হবে এগুলো সব কিছু কিন্তু এখন সেনাপ্রধান বুঝবে আর এটাও আপনি ধরে নিতে পারেন যে শেখ হাসিনা বাংলাদেশে অবশ্যই আসবে কারণ না আসার কোনো কারণ নাই কারণ উনি দেশের নাগরিক কারণ ওনার কিন্তু বিদেশে নাগরিকত্ব নাই ইউনুসের মতো যে উনি বিদেশে গিয়ে পালিয়ে থাকবে উনি যেহেতু পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে গেছে যেহেতু বাংলাদেশের সাথে একটা চুক্তি আছে ওই রাজনৈতিক আশ্রয় কিন্তু উনি এইভাবে বা রয়েছে বা ভিসা দিয়ে হোক বা যে কোনোভাবেই হোক একটি আশ্রয় কিন্তু ভারতে উনি রয়ে গেছে কিন্তু এটি আপনি ধরতে পারেন যে উনি বাংলাদেশে অবশ্যই আসবে এবং কি উনি যেহেতু পদত্যাগ করেনি অবশ্যই উনি বাংলাদেশে এসে বার গ্রহণ করবে আর নির্বাচনের যে ইস্যু বা বিষয়টা এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশে নির্বাচন হওয়ার এরকম কোনো পরিস্থিতি এখন আপাতত তৈরি হয়নি বা এটি বলাও যাবে না যে বাংলাদেশে কিন্তু নির্বাচন মানে ইদানিং কিন্তু নির্বাচন হবে এক দুই বছরের ভিতরে তার মানে এখন যারা সমন্বয়ক পরিচয় দিয়ে যারা চলতেছে তারা এখন আপনার জ্যায় যেমনে পারবো সেইভাবে কিন্তু তারা অর্থ ইনকাম করে ইতিমধ্যে এরকম তথ্য পাওয়া যাচ্ছে যে ইউরোপের বিভিন্ন দেশে প্রায় তেতাল্লিশ হাজারের মতন বাংলাদেশে আপনার রাজনৈতিক আশ্রয় চেয়েছে কিন্তু এগুলো কারা এটা হচ্ছে একটি প্রশ্ন যে এই লোকগুলো কারা বা কারাই এই দেশগুলোতে আপনার রাজনৈতিক আশ্রয় চাচ্ছে ইতিমধ্যে অনেকে পদত্যাগ করতেছে কিন্তু কারণ বলতেছে না ইতিমধ্যে আপনার দেখছেন যে শিক্ষা উপদেষ্টা না কি জানি আপনার পদত্যাগ করলো কিন্তু বললো না তার মানে এগুলো আপনার পরিস্থিতি কিন্তু আপনাকে বুঝতে হবে যে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে আর শেখ হাসিনা যে এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এটি আসলে বলার কোনো অপেক্ষা রাখে না আর এই দেশের জনগণও যে শেখ হাসিনাকে চায় এটি ইতিমধ্যে এই কয়েক মাসে প্রমাণিত হয়ে গেছে যে শেখ হাসিনার প্রতি দেশের মানুষের একটা আস্থা রয়েছে এত স্বৈরাচার বলার পরও ফ্যাসিস্ট বলার পরও কারণ শেখ হাসিনার সময় মানুষ নিরাপদে ছিল মানুষ সুন্দর ভাবে রাস্তায় চলাফেরা করতে পারতো এগুলো কিন্তু এখন জনগণ বলে এজন্যই কিন্তু আপনার জনগণ এটাই বিশ্বাস যায় যে শেখ হাসিনাতেই এদেশের জনগণের আস্থা রয়েছে তা আমি মনে করি যে শেখ হাসিনার প্রত্যাবর্তন কিভাবে ঘটবে এটা অবশ্যই সেনাপ্রধান তাদের আয়োজন করেই কিন্তু এটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসতে পারে বলে আমি মনে করি ডক্টর মোদী অনুজ আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো আছে সেখানে তিনি মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেন তার বক্তব্যগুলো সম্পর্কে তিনি আসলে নিজেও ঠিকঠাক মতো ভেবেচিন্তে দেন কিনা পরবর্তী সময় প্রশ্ন ওঠে যেমন এই জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে হিসাবে মাহফুজকে যখন পরিচয় করে দিলেন তখন বাকি রাজনৈতিক দলগুলো ইভেন একটা সময় খোদ মাহফুসও বলেন যে ভাই মাস্টারম্যান্ড টাস্টারম্যান্ড আমি না ইভেন ছাত্রদের এই রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়াকেও তিনি প্রশ্নবিদ্ধ করেছেন তার এক সাক্ষাৎকারের মাধ্যমে আর এবার বাংলাদেশ ইস্যুতে বা শেখ হাসিনা ইস্যুতে আন্তর্জাতিক গণমাধ্যম গার্ডিয়ানকে এমন এক বক্তব্য দিয়েছেন তো সেই বক্তব্যটার এগেনস্টে গেল সাত মাসে তিনি কি বাংলাদেশকে পরিবর্তন করতে পারছেন নাকি নিজের ভাগ্য পরিবর্তন করতে পেরেছেন ওনার ভাগ্য অনেকটা পরিবর্তন হয়েছে অনেকগুলো মামলা ছিল পানির মতন ঝরে গেছে গ্রামীণ ব্যাংকের ছয়শো কোটি টাকার উপরে ট্যাক্স মাফ হয়ে গেছে তারপরে দুই পর্যন্ত এই ব্যাংকটার মধ্যে সরকার হস্তক্ষেপ থাকবে না বিভিন্ন কিছু তিনি সুযোগ সুবিধা নিয়েছেন একটা রাষ্ট্রের প্রধান হিসাবে তিনি যখন এতগুলো সুযোগ সুবিধা পাইলেন দেশের জনগণের জন্য গত সাত মাসে তিনি কি নিশ্চিত করলেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ধর্ষণ চলছে বিচারহীনতার সংস্কৃতি মব জাস্টিসের সংস্কৃতি আর যেখানে তিনি ব্যর্থ হন সেখানেই তিনি দায় চাপান যে আওয়ামীরা করতেছে আওয়ামীরা করতেছে এগুলো মানুষের মুখে মুখে কথা ইভেন বিএনপি বলতেছে দায়িত্ব চালাইতে না পারলে চাইরা দেন আপনি ছাই দেন কিন্তু তিনি ছাড়বেন না এখন নির্বাচন দিবেন আচ্ছা যাই হোক ঘটনার আগে বাংলাদেশের পরিস্থিতি ছিল ফিলিস্তিনের দুর্নীতি এখন হচ্ছে না হচ্ছে করছে। রং জন্ধ্রে করছে আওয়ামী গুম করেছে খুন করেছে হত্যা করেছে অনেকগুলো করছে কিন্তু গাজার মতন অবস্থা বাংলাদেশের ছিল এইটা আসলে আমার কাছে মনে হলো যে তিনি অতিরঞ্জিত বলে ফেললেন তিনি অতিরঞ্জিতই বলছেন মানে ভাষার মধ্যে চলে আসছে তবে এটা আবার তিনি ব্যাখ্যা দিচ্ছেন তিনি বলছেন শেখ হাসিনা দেশের অপূরণীয় ক্ষতি করে গেছেন এটি ছিল সম্পূর্ণরূপে বিধ্বস্ত একটি দেশ আর একটি গাজার মতন তবে এতে কোনো ভবন ধ্বংস হয়নি পুরো প্রতিষ্ঠান নীতি মানুষ আন্তর্জাতিক সম্পর্ক ধ্বংস হয়ে গেছে আমরা আন্তর্জাতিক সম্পর্ক নাই তবে প্রতিষ্ঠান ধ্বংস ধ্বংস করছে নীতি মানুষ আমরা এই দেশের এমনি ধ্বংসপ্রাপ্ত আগে চেয়ারে বসলে নিজের সুবিধারা ভালো বুঝি যেটা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেতারা বলছে এখনকে আপনি বসছেন আপনি আপনারা বলছেন বাকি উপদেশা তারা তাদেরটা বলছে এটা আমরা বুঝা নাই ডক্টর ইনুস কথা বলছেন শেখ হাসিনার শাসনামল নিয়ে যে হাসিনার বলে কোনো সরকার ছিল না আপনার সরকার প্রধানের যে কোনো আদেশেই তখন সম্পন্ন করা হতো এটা সত্য এই দেশে একটা সিস্টেম ছিল যে দিন শেষে শেখ হাসিনার কথার উপরে রাষ্ট্র আদালত আইন পুলিশ প্রতিষ্ঠান কারোর কোনো মানে ক্ষমতা ছিল না এটা রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতায় আসে এটা আমরা দেখি তবে আওয়ামী লীগের এক একটা ডেসপারেট লেভেলে নিয়ে গিয়েছিল তো যদি কেউ সমস্যা করতো তাকে উধাও করে দাও এটা তিনি করতেন এটাও সত্য আচ্ছা নির্বাচন করতে চান তারাই নিশ্চিত করতো আপনি যেন সেই আসনে জয়ী হন এখন তো আমরা এরকম আবার কিছুটা জাতীয় নাগরিক পার্টির বেলায় দেখছি যেটা আপনি করছেন বিএনপির সংস্কারের সহ আমরা আছে তারা বিভিন্ন জায়গায় টাকা পয়সা কামাচ্ছে বেকার পলাপেন কুড়ি টাকার মালিক হয়ে গেছে আপনি উনিশ সাহেব কুড়ি টাকা কামাই ফেলছেন তো এগুলো তো মানুষ দেখতেছে দেখেন আপনি বলছেন আপনার মন খুলে সমালোচনা করেন আমরা করতেছি তারপর তিনি বলছেন যে টাকার দরকার হলে সেই ব্যবস্থা ছিল ব্যাংক থেকে মিলিয়ন ডলার ঋণ নিয়ে নিত যা কখনোই ফেরত দিতে হবে এটা সত্য আওয়ামী লীগ সরকার বেঙ্গুলারে খোলা করে ফেলছে ইহাতে কোনো ভুল নাই তবে গত সাত মাসে একটা করে আমাদের বেঙ্গুলো থেকে বড় ধরনের কোনো ঋণ দেওয়া হাসিনাকে আতিথ্য দিলে তা সহ্য করা হবে কিন্তু দেশকে আগের অবস্থায় নেওয়ার জন্য প্রচার চালাতে ভারতকে একটি প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করার অনুমতি দেওয়া বিপজ্জনক এটি দেশকে অস্থিতিশীল করে তোলে এটা সত্য দেশের প্রধান হিসেবে তিনি যাই করছেন কিন্তু বাংলাদেশের অবস্থায় গাজার মতন ছিল এই শব্দটা অতিরঞ্জিত দেশে একটি যুদ্ধ অবস্থা চলছে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম মাহফুজ আলমের এই স্ট্যাটাস আমাদেরকে ভাবিয়ে তুলেছে তিনি যখন লিখেছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিদেশি ষড়যন্ত্র বিভিন্ন ধরনের কুটকৌশল চলছে দেশের বিরুদ্ধে মানুষের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার বিরুদ্ধে তখন স্বভাবতই আমাদেরকে ভাবতে হচ্ছে আগামীর বাংলাদেশ কোন পথে যাচ্ছে কোন দিকে নিয়ে যাচ্ছি আমরা রাজনীতিবিদের কি ভূমিকা সমাজের অন্য মানুষের কি করা উচিত এবং এখনই সাবধান না হলে আমরা কি পরিণতির দিকে যাচ্ছি সেটা আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছে আপনারা নিশ্চয়ই জানেন উপদেষ্টা মাহফুজ আলম গতকালকে যে স্ট্যাটাসটি দিয়েছেন ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় সেই স্ট্যাটাস ভাইরাল হয়েছে পত্রপত্রিকায় এসেছে তার স্ট্যাটাসটির মূল উদ্দেশ্য ছিল সেখানে তিনি বোঝাতে চেয়েছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে আইনশৃঙ্খলার অবনতি হচ্ছে বিভিন্ন জায়গায় যে রাজনৈতিক অনৈক্য তৈরি হয়েছে দেশি বিদেশি বিভিন্ন চক্রান্ত চলমান রয়েছে এর বিস্তর বর্ণনা তিনি সেখানে দিয়েছেন আমি শুরু থেকেই আজ পর্যন্ত সময় যতদিন কথা বলেছি আমি বলেছি সাপের সাথে কোনো খেলা নয় সাপ সুযোগ পেলেই আপনাকে সবল মারবে আওয়ামী হচ্ছে বাংলাদেশের জন্য একটি বিষক্ত সাপ এই বিষক্ত সাপকে আদর করে ভালোবেসে গণতন্ত্র শিখিয়ে ভদ্রতা শিখিয়ে আপনি বাংলাদেশকে পরিচালনা করবেন সেটা কোনোদিন সম্ভব নয় আপনি যেমন নরম আপনার উপরে তেমনটাই এই বাংলাদেশের জনগণ প্রয়োগ করবে এটা হচ্ছে এদেশি মানুষের নেচার এদেশি মানুষের সিস্টেমটাই এরকম আপনি কঠোর আপনার সাথে সে ভদ্র আপনি নরম আপনার সাথে সে গরম এই পরিস্থিতি তো আজকের আমার ধারণা আপনি সরকারে যারা আছেন আপনাদের বহুত আগেই উপলব্ধি করা উচিত ছিল এই বাংলাদেশকে আপনি একদিনের মধ্যে আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া সিঙ্গাপুরের মতো আইন শৃঙ্খলা বানিয়ে নিতে পারবেন না যে বলে বলে করাবেন ভালোবেসে বেশি তারপরে নিয়ে যাবেন সুন্দর করে আপনি তাদেরকে যক্ত করে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসবেন সেই দেশ এটা না এদেশে সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতিবাজ দুষ্টচক্রের মানুষদেরকে যে ভাষায় যে শক্তিতে দমন করতে হয় সেই শক্তিই আপনাদের প্রয়োগ করা উচিত ছিল ডেভিল হান্ট নামে আমরা যে নতুন একটি অপারেশন দেখেছিলাম সে অপারেশনটা পর্যন্ত দুর্বল করেছে কারা আমরা যখন শুরুর দিকে শুরু করেছিলাম মনে হয়েছিল যে ডেবিল হান্ডে দেশ ঠান্ডা হয়ে যাবে আপনারা একদিকে ডেবিল হান্ড করছেন অন্যদিকে বলছেন যে কারো উপরে যাতে কোনোভাবে কিছু না হয় খুব ঠান্ডা মাথায় গ্রেপ্তার করা কিংবা শৃঙ্খলা দেখা এই ঠান্ডা মাথা যখন একজন সাধারণ মানে অপরাধী জানতে পারে তখন সে তার অপরাধ আরও দ্বিগুণ বাড়িয়ে দেয় তিনি নিশ্চিত হয়ে যান যে আমার তো কোনো ক্রোসফায়ার নাই আমার তো কেউ মৃত্যু করবে না আমাকে তো কেউ গুম করবে না আমাকে কেউ কেউ আটকিয়ে ফেলবে না এই যে তার ভিতরে একটা শক্তি চলে আসে আর এই শক্তির কারণেই অপরাধীরা দ্বিগুণ চারগুণ শক্তি নিয়ে মাঠে নেমে পড়ে আমাদের এই বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে হলে সেই পাঁচ তারিখের পরে যেই রকম একটি শক্ত অবস্থান গ্রহণ করা উচিত ছিল সেই শক্ত অবস্থানটা পাচ্ছি আগস্টের পরে বাংলাদেশের সরকার এবং আমরা কেউই নিতে পারিনি গ্রহণ করতে পারিনি আমরা কয়েকদিনের মধ্যে ভুলে গিয়েছি রক্তের সেই দাগের কথা আমরা কয়েকদিনের মধ্যে ভুলে গিয়েছি দুই হাজার মানুষের সেই জীবনের কথা আমরা কয়েকদিনের মধ্যে ভুলে গিয়েছি আমার প্রায় হাজার হাজার পঞ্চাশ হাজারের কাছাকাছি মানুষের হাত পা চক্ষু না থাকার সেই সকল কথা ভুলে গিয়েছি আমরা একে অপরে ব্যস্ত হয়ে পড়েছি তর্কে বিতর্কে আমরা আওয়ামী লীগের দুর্নীতি আওয়ামী লীগের অসঙ্গতি আওয়ামী লীগের সকল প্রকার অন্যায় অত্যাচারের কথা আমরা ভুলে গিয়েছি জাতিকে জানাতে আমরা ভুলে গিয়েছি আমরা জাতিকে জানাচ্ছি বিএনপির কি দোষ জামাত শিবিরের কী দোষ অন্য দলের কী দোষ একে অপরের সকলে সবার দোষ নিয়ে রাস্তায় এমনভাবে নেমে পড়েছি আওয়ামী লীগ মহা খুশি এবং তার পরিকল্পনাটাই আমরা মূলত বাস্তবায়ন করে দিচ্ছি আওয়ামী লীগ এটাই চেয়েছে বাংলাদেশে সফলভাবে সম্পন্ন করতে পেরেছে এই আওয়ামী লীগ এবং বিদেশি সংস্থাগুলো হাসিনা মোদীকে একসাথে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে বলেছেন স্কাই নিউজে ডক্টর মোহাম্মদ ইউনুস আর ডক্টর মোহাম্মদ ইউনুসের এই কথা শোনার পরে নরেন্দ্র মোদী তার সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে কিছুতেই যাতে করে নরেন্দ্র মোদী আর ভারতকে এখানে টেনে না আনতে পারে এই জন্য বাংলাদেশে এখন উত্তপ্ততা সৃষ্টি করছে বিভিন্ন শিশুকে দর্শিতা করা বিভিন্ন ধরনের যে অপকর্মগুলো বাংলাদেশে হচ্ছে সেটা হল নরেন্দ্র মোদী এবং বিজেপি ভারত থেকে এইগুলা করাচ্ছে এই কথাগুলা আজকে বলেছেন আমাদের সকলের প্রিয় ইউটিউবার ডক্টর পিনাকি ভট্টাচার্য ডক্টর মোহাম্মদ স্কাই নিউজে কি বলেছেন যে ভারত থেকে তাকে ধরে এনে বিচার করার কথা তারপরে পিনাকি ভট্টাচার্য আবার এটা বিশ্লেষণ করলেন যে শুধুমাত্র বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নয় এটা ব্রাসেলস আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল আছে সেই ট্রাইব্যুনালেও নরেন্দ্র মোদী এবং হাসিনা যৌথভাবে যে বাংলাদেশে খুনগুলা করেছে গুমগুলা করেছে মানুষকে কিভাবে হত্যা করেছে সেই বিষয়গুলো জাতিসংঘের রিপোর্টের মাধ্যমে ব্রাসেলসে এটা অনুষ্ঠিত হবে তাহলে আমরা এই মুহূর্তে কি আমরা এই ভরসাটা এই বিশ্বাসটা করতে পারি কিনা ডক্টর মোহাম্মদ ইনুসের উপরে যে ডক্টর মোহাম্মদ এই বিচার শেষ না করে উনি রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়বেন না এবং উনার পিছনে বিহাইন্ডে জাতিসংঘ সহ বিশ্বের বড় বড় শক্তিশালী মানুষগুলা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের পিছনে আছেন ইউরোপ ইউরোপিয়ান ইউনিয়নের প্রত্যেকটা দেশ আছেন পাশের সবচেয়ে বড় একটি শক্তিশালী দেশ চায়না আছেন যেখানে চায়না চায় যে এই উশিরা বা এই সুযোগে আমার শত্রু তোমার শত্রু একই শত্রু যখন হয়ে যা তখন মানুষ মিলে যা ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে চায়না মিলে যাওয়ার পিছনে কারণটা হলো ভারতকে এবং নরেন্দ্র মোদীকে ফাঁসানের জন্য উপযুক্ত সুযোগ হলো বাংলাদেশে প্লেন থেকে মানে আকাশ থেকে হেলিকপ্টারে গুলি করার কথা শেখ হাসিনার অডিওটা আপনারা শুনলেন সর্বশেষ মানে শেখ হাসিনা যে অর্ডার দিয়েছে সেটাও জাতিসংঘের কাছে অর্ডারটা রেকর্ডটা চলে গিয়েছে এবং সেই রেকর্ড অনুপাতে শেখ হাসিনাকে এখন সাধারণ মানুষকে খুন করার জন্য যেই যে যে বাহিনীগুলাকে সে অর্ডার দিয়েছে যেই যে বাহিনীগুলা কাজ করেছে সেই বাহিনীগুলার ভিতরে যারা এই কাজে জড়িত হয়েছে তাদেরকেও এই আইনে জাতিসংঘ নিয়ে আসছেন তাই নরেন্দ্র মোদী এবং সেই অপরাধী এবং শেখ হাসিনা সবাই যৌথভাবে চেষ্টা করবে যে এখান থেকে বাঁচার জন্য প্রিয় দর্শক শ্রোতা যে ভিডিওগুলি নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলি কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা আপনাদের কি মনে হয় কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন আর হ্যাঁ সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি তো অবশ্যই আপনাদেরকে বলবো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে কথা হবে নতুন কোনো টপিক নতুন কোনো ভিডিও নিয়ে আল্লাহ হাফিজ